কিছু উপদেষ্টা যারা নাস্তিকতার আতুর ঘর থেকে উঠে এসেছে, তারা সরকারকে বোঝাচ্ছে যে বাঙালি সংস্কৃতি মানে নাচ আর গান। প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগের বদলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। রব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে। কোরআন নাজিল করেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রথম শব্দ দিলেন ইকরা, পড়ো। কারণ পড়ার মাধ্যমে জানা, জানার মাধ্যমে বোঝা, বোঝার মাধ্যমে আমল করা। এই ইলম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করে পৃথিবীর সব প্রাণীর উপরে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ তাআলা জলে আর স্থলে সকল প্রাণীর উপরে আল্লাহ তাআলা ইলম দিয়া মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। জলেও মানুষের কর্তৃত্ব চলে, আবার স্থলেও মানুষের কর্তৃত্ব চলে। সুবহানাল্লাহ। কিসের কারণে? এলেমের কারণে, জ্ঞানের কারণে। এই এলেমটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে দ্বীনি এলেম আর একটা হচ্ছে দুনিয়াবি এলেম। একটা হচ্ছে দ্বীনের এলেম, আরেকটা হচ্ছে দুনিয়ার এলেম। দ্বীনের এলেম হচ্ছে ওহিগত এলেম, যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন দ্বীনের এলেম হচ্ছে ওহির এলেম। যেই এলেম ছাড়া একজন মানুষ প্রকৃত জ্ঞানী হতে পারে না। আপনি দুনিয়ার যতই শিক্ষায় শিক্ষিত হন, আপনার দুনিয়ার যত ডিগ্রি থাকুক, যদি আপনার ভিতরে ওহির এলেম না থাকে, আপনার ভিতরে আল্লাহ আল্লাহর রসুল প্রদত্ত যেই জ্ঞান, ওই জ্ঞান না থাকে, তাহলে আপনি আল্লাহর কাতারে জ্ঞানী নন, মূর্খ। আপনি আল্লাহর কাতারে সভ্য নন, অসভ্য। কারণ এই জ্ঞান অর্জন করা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত দিয়া, কোরআনের প্রথম আয়াত নাজিল করে ওহির এলেম অর্জন করা আমার আপনার জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন পড়ো, ইকরা পড়ো। কোন পড়া পড়তে বলছে? যেই পড়া আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহকে পড়াইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ইকরা শব্দটা কি আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যবহার করেছেন, আর কারোর জন্য লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই ইকরা শব্দটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেও এই আয়াতের ফরজিয়ত কিয়ামত পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহর যত উম্মত আসবে সব উম্মতের জন্য এই আয়াতের হুকুমত। সুবহানাল্লাহ। ইকরা, পড়ো।
বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে, ওই মালিকের নামে, ওই স্রষ্টার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা
তার মানব জাতি।
সমগ্র মানব জাতিকেই তো আল্লাহ বলছেন, কিন্তু যারা মানবে, যারা কোরআনের আহাল হবে তারাই তো, কারণ অন্য সবাই তো আর কোরআনের আহাল হবে না, সবাই আর এটাকে মানবেও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রবের নামের পড়া পড়ো, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে রবের নামের পড়া বেশিরভাগ অংশেই নেই, যার কারণেই আজকে প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগের বদলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার যে সরকার যেখানে আল্লাহ তাআলা যেই শিক্ষা নেওয়া, যেই শিক্ষা গ্রহণ করা ফরজ করেছেন, সেই শিক্ষার তো খবর নাই, উল্টা বিপরীতমুখী জাহান্নামী শিক্ষা দেওয়ার জন্য কিছু লোক সরকারে বসে আছে না নাই? এরা সরকারের মাথায় ঢুকাচ্ছে কিছু উপদেষ্টা যারা নাস্তিকতার আতুর ঘর থেকে উঠে এসেছে, তারা সরকারকে বোঝাচ্ছে যে বাঙালি সংস্কৃতি মানে নাচ আর গান, নাউযুবিল্লাহি মিন জালিক। যার কারণেই গানের শিক্ষক নিয়োগ দিতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো ওই পড়া, পড়ো যেই পড়ার মাধ্যমে, যেই পড়া খুললি, যেই কিতাব খুললি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃজন করেছেন, যিনি তোমাকে এই দুনিয়াতে বাঁচানোর জন্য সব প্রক্রিয়া দুনিয়াতে তুমি আসার আগেই রেডি করে দিয়েছেন, ওই রবের নামের পড়া পড়ো। সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি জমাট বাঁধা রক্ত থেকে তোমাকে বানিয়েছেন, যেটা দুনিয়ার কোনো বিজ্ঞানী পারে না, পারবে? পারবে? দুনিয়ার কোন মানুষের দ্বারা যে যেটা সম্ভব না, আল্লাহ রাব্বুল আলামিন জমাট বাঁধা এক চাক রক্ত থেকে মানুষকে বানিয়েছেন। খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার ওই মহান মুনিবের নামে, ওই সম্মানিত রবের নামে। আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি তোমাকে কলমের দ্বারা জ্ঞানী করে সৃষ্টি জগতের সবার উপরে মর্যাদা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই দ্বীনি ইলম শিক্ষা করা আমার আপনার উপরে, সকলের উপরে ফরজ।